হ্যাঁ সৃঞ্জয়, শুনতে পাচ্ছি, বলো।
নমস্কার দাদা, আমি সৃঞ্জয়, সৃঞ্জয় বিশ্বাস। এবছর আহ বুয়েটে সাতশো পঞ্চাশতম হয়েছি, সিভিল ইঞ্জিনিয়ারিং আসছে। তো এছাড়াও আর কি মোটামুটি যে সব জায়গায় আমি এক্সাম দিয়েছিলাম, দেখা গিয়েছে মেডিকেল বাদে মোটামুটি সব জায়গাতে চান্স পেয়েছি। মাঝে এমআইএসটি তে আমি ট্রিপলিতে ভর্তি হয়ে যাই। ইভেন আজকেও আমি এমআইএসটি তে ট্রিপল এর ক্লাস ল্যাব করে সন্ধ্যায় বাসায় ফিরি, এরপর তো ঘন্টাখানেক পরে বুয়েটের রেজাল্ট দেয়। তো এই তো ভাইয়া, কৃতজ্ঞ আসলে আপনাদের কাছে, আপনারা না থাকলে মনে হয় না আমি কখনো এই পজিশনে আসতে পারতাম। And special thanks to Sanjay দা। আসলে দাদার অবদান আমি বলে বোঝাতে পারবো না। আহ, দাদার বিরাট ফ্যান আমি। আহ, আমার বুয়েটে অ্যাকচুয়ালি কেমিস্ট্রির নাম্বারের ম্যাক্সিমাম ক্রেডিটই বলা যায় দাদার, কারণ উনি আসলে আমার মধ্যে যে কেমিস্ট্রি সেন্সটা গ্রো করতে পেরেছিলেন। তো ইভেন আমি আসলে সঞ্জয় দা, রবিদাকে দেখে মোটিভেটেড হয়ে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংটা সেকেন্ড চয়েস দিয়েছিলাম। ফার্স্ট চয়েস ছিল ট্রিপলি, বাট ঈশ্বর হয়তো আরো বড় প্ল্যান রেখেছে আমার জন্য, এই জন্য মেবি অপর ভাইয়ের ডিপার্টমেন্টে এনে দিলেন। তো এই তো, thank you so much দাদা, কৃতজ্ঞ আপনাদের কাছে। আমার মা বাবা, ফ্যামিলি, ফ্রেন্ড সার্কেল কারোর অবদানই ভুলবার নয়। আশা করি দেখা হবে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে, আশীর্বাদ করবেন।
অনেক আশীর্বাদ রইল সৃঞ্জয়, খুব শীঘ্রই দেখা হবে। অনেক ভালো পজিশনে চান্স পাইছো, কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারিং অনেক ভালো সাবজেক্ট। তো এমআইএসটি তে কি এখন থাকবা নাকি চলে আসবা?
আহ এখনো বুঝতেছি না দাদা কি করবো, দেখি সিকিউরিটির পরীক্ষা মোটামুটি ভালোই দিয়েছি। আহ দেখা যাবে।
আচ্ছা, বুয়েটের সিভিল কিন্তু বেশ ভালো আর কি, মানে কেউ পড়লে মনে হয় না এখানে ইন্টারেস্ট না পাওয়ার মতো কিছু আছে। মেকানিক্যাল সিভিল এগুলাতে ইন্টারেস্ট না পাওয়ার মতো কিছু নেই আর কি।
আমার আসলে আহ, হ্যাঁ।
সিভিল ইঞ্জিনিয়ারিং তুমি দেশে থাকো বিদেশে থাকো, অপার আরো ভালো বলতে পারবে।
হ্যাঁ।
মানে এই সাবজেক্ট গুলো আসলে মানে স্কোপের কোনো শেষ নাই। তুমি এই সাবজেক্ট গুলো পড়লে তোমার কাছে সারা দুনিয়া খোলা থাকবে, তুমি যেইটা খুশি ওই প্রফেশন চুজ করতে পারবা। আর সঞ্জয় দাদার উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, মানে আমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেই ম্যাক্সিমাম স্টুডেন্টেরই থাকে কি ফিজিক্স কেমিস্ট্রি আগে থেকে মোটামুটি ভালো পড়া থাকে, কেমিস্ট্রিটা একটু ঢাল থাকে, একাডেমিকে অত ভালো মতো পড়া হয় না। তো আমাদের ইঞ্জিনিয়ারিং ব্যাচে সঞ্জয় দা আসার পরে এই জিনিসটা টোটাল চেঞ্জ হয়ে গেছে। মানে ধরো যে আগে স্টুডেন্টরা ফিজিক্স কেমিস্ট্রি ভালো পারে, ইঞ্জিনিয়ারিং ব্যাচে ক্লাস করার পরে সবাই কেমিস্ট্রিতে ভালো অ্যান্সার করে আসছে। তো এই পুরা ক্রেডিটটা সঞ্জয় দাদার, মানে উনি হচ্ছে এই ইঞ্জিনিয়ারিং ব্যাচে মানে এমন লেভেলে সবাইকে তৈরি করে দিয়েছে স্টুডেন্টদেরকে, যে স্টুডেন্টরা মানে কেমিস্ট্রি থেকে যে টাইপের প্রশ্ন আসুক, আমি কমেন্টেও দেখতেছিলাম স্টুডেন্টরা বলতেছিল যে সঞ্জয় দাদার ক্লাস করার পরে এটাই মনে হচ্ছিল যে কেমিস্ট্রি থেকে যেই টপিক থেকে প্রশ্ন আসুক, যেমনি প্রশ্ন আসুক ওইটা আমি পারবো, অতটুকু কনফিডেন্স আমার মধ্যে হইছে। তো আমাদের যে এইবার ইঞ্জিনিয়ারিং ব্যাচ থেকে এত বেশি চান্স পাইলো এবং বিশেষ করে এত বেশি টপার, মানে ধরো এত বেশি টপ লেভেলে এবং এত বেশি চান্স পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি ক্রেডিট আমি সঞ্জয় দাকে দিব। কারণ মানে কেমিস্ট্রি মানে বিশেষ করে এই ফিজিক্স ম্যাথ মোটামুটি সবার ভালোই থাকে, কিন্তু এই কেমিস্ট্রিটাকে অ্যাডমিশন লেভেলে এইভাবে ব্যাকআপ দিয়ে উঠায় নিয়ে আসা, এটা মানে সঞ্জয় দা ছাড়া আমি জানি না আর কারো দ্বারা পসিবল হইতো কিনা। তো স্টুডেন্টরা তো দাদাকে ক্রেডিট দিচ্ছেই, আমি নিজেও এবং অপার রাকিব সবাই অবশ্যই এগ্রি করবে, মানে এই পুরা ক্রেডিটটা যতটা না আমাদের তার চেয়ে বেশি সঞ্জয় দাদার। মানে উনি কেমিস্ট্রিটাকে এমন ভাবেই পড়াইছেন, মানে হ্যাটস অফ টু সঞ্জয় দাদা।
আচ্ছা, আমি একটু বলি।
দাদার কন্টেন্ট লেভেল অন্য রকমের, কারণ আমিও ইঞ্জিনিয়ারিং ব্যাচে দাদার ক্লাসগুলা দেখি তো আসলে হচ্ছে গত এক যুগেও এরকম কন্টেন্ট বাংলাদেশে কেউ পাইছে বলে মনে হয় না। আর দাদার লেভেলে পৌঁছাইতে এক একজন কেমিস্ট্রি টিচারকে আরো প্রায় দশ থেকে বারো বছরের পরিশ্রম করতে হবে। আসলে স্টুডেন্টরা যে দাদাকে পাইছে আর এসিএস যে দাদাকে পাইছে, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্লেসিংস আমাদের জন্য।
ঠিক আছে সৃঞ্জয়, অনেক শুভকামনা থাকলো।
আচ্ছা, সবাই সবাই হাতে।
সঞ্জয় দাদা যদি কিছু বলতেন সৃঞ্জয়ের উদ্দেশ্যে।
হ্যাঁ, ও তো আসলে অনেক ভালো করেছে, ও আসলে সব জায়গায় ভালো করছে। আর ওর সাথে তো দেখা হবে, সৃঞ্জয়ের সাথে সামনেও দেখা হবে, ফ্যামিলি সহ দেখা হবে ওর সাথে। আর অভি আসলে একটু বেশি বলে ফেলছে, অভি
না দাদা।
আমি আমি আসলে আমি আমার জায়গা থেকে যতটুকু করার, আমার যে ক- মানে আইডিয়া গুলো আছে, আসলে এডমিশন সময়ে যেটা হয়, এটা পড়ার ওয়েটা, চিন্তার ওয়েটা শিখে দেওয়া খুবই ইম্পর্টেন্ট। মানে পড়ানোর চেয়ে মানে চিন্তা করার যে ওয়েটা, এটা শেখানো অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং যে কোনো টিচারের আসলে এটাই একটা মেইন টার্গেট থাকে, পড়ানো হচ্ছে হচ্ছে পড়ানোর ওয়েটা, মানে পড়া একটা নিজে পড়ার যোগ্য করে তোলা। ওই যে এটা মনে হয় প্রমোদ চৌধুরী বলেছিলেন, এটা হচ্ছে শিক্ষকের কাজ হচ্ছে কি তোমার জানানো নয়, জাগানো। তো আশা করি এই কাজটাই আমরা আমরা এসিএস পুরাটাই এবং আসলে বাংলাদেশে অনেক টিচারই করে যাচ্ছে, ইন্টারেস্ট গ্রো করাটা। আগে একটা সময় আমাদের ছিল হচ্ছে পড়াটা অনেক ভয়ের ছিল, তো এখনের আসলে বাংলাদেশেও যেটা হচ্ছে আর কি, অনেক ভালো ভালো টিচার। আমি যখন কলেজে ছিলাম আমারও কয়েকজন টিচার ছিল, তো আসলে আমি তো উনাদের কাছ থেকে একটা ওয়েটা শিখছি, তাই না? উনাদের কাছ থেকে আমার মাথায়ও ধীরে ধীরে তো আসলে একটা চিন্তার ওয়ে ক্রিয়েট করে ফেলা। যেমন আমাদের সময় ম্যাথে কাজল স্যার ছিলেন, আমি যখন পড়তাম জুওলজি পড়তাম প্রণব স্যারের কাছে, প্রণব স্যার চিটাগাং, আমি তো চিটাগাং, তো স্যার স্যার যা পড়াতো এটা বাসায় এসে আর কখনো পড়তে হতো না আর কি। একবার দেখলো অনেকদিন স্যার হচ্ছে দুই বছর আড়াই বছর ধরে পড়াতে পড়াতে গিয়েও জুওলজি শেষ করাতে পারতো না। তো আসলে এই যে চিন্তার এটা শিখে শিখছি স্যারদের কাছ থেকে, এটার জন্য আমি ওনাদের কাছে আসলে বিশেষভাবে কৃতজ্ঞ। এরপর আসলে ওইটা যখন শিখাই দিছে তখন দেখবা তোমরা নিজেরাও অনেক ভালো করতে পারবে কেউ যদি এটা বলে। আর অভি সাকিব সবাই বলে আসলে আমার আমাকে আবার দায়িত্ব আরো বাড়ায় দিচ্ছে। আর প্রতিবার একটা মজার বিষয় হয়, প্রতিবার যখন ইঞ্জিনিয়ারিং ব্যাচ শুরু হয় ফিজিক্স আর ম্যাথে স্বাভাবিকভাবে, মানে যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং এর দিকে টার্গেট করে ফিজিক্স ম্যাথে স্বাভাবিকভাবে ওদের একটু বেসিক ভালো থাকে কেমিস্ট্রির চেয়ে তুলনামূলক, আমি মনে করছি। এটা আবার এমন আছে কেমিস্ট্রিতেও বেসিক ভালো অনেক স্টুডেন্টই আসছে, বাট তুলনামূলক আমি বললাম হচ্ছে ফিজিক্স আর হচ্ছে ম্যাথে একটু বেটার থাকে। তো কেমিস্ট্রি যখন শুরু হয় প্রতিবার না শুরুতে এমন একটা বিপদে পড়ি স্টুডেন্টদেরকে পড়াতে গিয়ে অ্যাডভান্স জিনিসপত্র আর এইগুলো বোঝানো শুরুর দিকে খুবই ডিফিকাল্ট হয়ে যায়। কারণ ইঞ্জিনিয়ারিং তো আসলে খুবই কম্পিটিটিভ একটা এক্সাম, এবং ইঞ্জিনিয়ারিং যদি কেউ ভালোভাবে করে ওর জন্য আসলে অ্যাডমিশন সময়টা অনেক বলা যায় ইজি হয়ে যায়। বাট পরে গিয়ে যারা হচ্ছে এই আইডিয়া গুলো নিতে পারে ওদের জন্য আসলে কি অনেক সহজ হয়ে যায়। তো সামনেও চেষ্টা করবো আসলে আবার আবার নিজের সেরাটা দেওয়ার জন্য, আমিও আরো অনেক জানার, নিজেকে আরো ভালোভাবে তোমাদের কাছে পৌঁছানোর কনসেপ্ট। তো এইটাই দোয়া করবা সবাই।
দাদা, আমার এসিএস এ, আমি এসিএস এর যখন কোর্সটা লঞ্চ করে তখনই আমি অ্যাডমিট হয়ে যাই।
ঠিক আছে
অ্যান্ড আমার অ্যাডমিট হওয়ার মেইন রিজনই ছিল হচ্ছে কেমিস্ট্রির একটা গাইডলাইনের জন্য। আর যখন থেকে দাদা ক্লাস নেওয়া শুরু করে আমি এরপর অ্যাকচুয়ালি রিগ্রেট করা শুরু করি যে কেন আমি দাদাকে আরো আগে ডিসকভার করলাম না। তো হোল জার্নিটা আসলে খুবই ভালো ছিল আপনাদের সাথে, আমি কৃতজ্ঞ আপনাদের কাছে, বলে বোঝাতে পারবো না।
ঠিক আছে সৃঞ্জয়, অনেক শুভকামনা থাকলো। জুনিয়র যারা শুনতেছো, তো তোমাদের উদ্দেশ্যে একটাই সাজেশন থাকবে, আমাদের ইঞ্জিনিয়ারিং ব্যাচ কিন্তু শুরু হয়ে যাবে ঈদের পর থেকেই। তো একদম শুরু থেকে যদি আমাদের সাথে কন্টিনিউ করতে পারো এবং সবগুলা ক্লাস ভালো মতো কমপ্লিট করে যদি খালি রিভিশন দিয়ে যেতে পারো, তোমাকে কেউ আটকে রাখতে পারবে না। মানে তুমি যদি এতটুকু পরিশ্রম করো, যে কোনো ইউনিভার্সিটিতে তুমি ভালো পজিশন সিকিউর করে আসতে পারবা। তো ঠিক আছে সৃঞ্জয়, অনেক ভালো লাগলো তোমার কথা শুনে। তো সামনে সংবর্ধনা অনুষ্ঠানে দেখা হচ্ছে, অনেক শুভকামনা।
Thank you দাদা, নমস্কার।
ওকে, নমস্কার।